তো অনেক দিন পরে একটি সেল পোস্ট দিচ্ছি, প্রতিবারের মতনই এবারও ভালো ভালো পায়রা কালেকশন হয়েছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ভালো ভালো পায়রা আছে। যদি পায়রা পছন্দ হয় তো আপনারা নিয়ে নেবেন কন্ট্যাক্ট করে। তো চলুন দেরি না করে ভালো ভালো পায়রাগুলো দেখিয়ে ফেলি ফটাফট। তো চলুন, এই যে প্রথমেই দেখছেন হাতে একটা kalshira পায়রা আছে, দেখুন একদম গলা বাঁধানোর চোখের কোয়ালিটি দেখুন, একদম সুন্দর কোয়ালিটির পায়রা আছে দেখুন। চলুন এর জোড়াটা দেখাই। এই যে দেখুন এর জোড়াটা, এটা হচ্ছে গিয়ে নর পায়রা, আর আগেরটা ছিল মাদি পায়রা। তো নর মাদা একদম সেটিং পেয়ার আছে, যদি সিঙ্গেল কারো লাগে সিঙ্গেলও পাবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারেন। পায়রার কোয়ালিটি একদম বেস্ট, হাই কোয়ালিটির পায়রা আছে। দেখুন পায়রাগুলো, এটা হচ্ছে ছিটে পায়রা, পায়রাটা বাজির পায়রা আছে প্লাস উড়া আছে। তো দেখুন এই যে লুকিং এটার, এই যে ডানাটা দেখুন, এই যে পায়রার ফেস। চলুন আর একটা পায়রা দেখাই। তো প্রচুর পায়রা এসছে, নতুন পায়রা প্রচুর পায়রা এসছে। যাদের লাগবে তারা পায়রা স্টেশন থেকে নেমে 2 মিনিটের হাঁটার পথ চলে আসবেন। এই দেখুন একজোড়া বাচ্চা, যারা খোঁজ করছেন গিরিবাজ ভালো পায়রার বাচ্চা, দেখুন পুরো সেটিং পেয়ার আছে, সুন্দর কোয়ালিটির পায়রা আছে, আপনারা দেখে নিয়ে যাবেন। দরকার পড়লে এই সমস্ত বাচ্চা উড়িয়ে দেখানো হবে, কোনো সমস্যা নেই। পায়রা এখানে উড়া দেখিয়ে বিক্রি করা হয়। ভালো ভালো পায়রা বাচ্চা আছে দেখুন, আর একটা লাল বাচ্চা দেখুন। এই পায়রাটা বাজি প্লাস উড়া আছে পায়রাটা দেখুন, চোখের কোয়ালিটি দারুণ, একদম সুন্দর কোয়ালিটির চোখ,
ভিডিও বিশাল আসছে।
সব ভালো মানের বাছাই করা পায়রা। যা যেটা লাগবে পছন্দ হলে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই, তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
সামনে
চলুন এই একটা ভালো পায়রা দেখবো। লাল শিরা ঘরের পায়রা আছে দেখুন, একদম চোখের কোয়ালিটি গোলাপি আছে।
নর না মাদা হলো এটা?
এই যে পায়রার কোয়ালিটি, ডানাটা কাটা আছে এটার, তো ডানা কাটা থাক, তবুও গ্যারান্টি দেওয়া হবে পায়রাগুলোকে। চলুন আরও পায়রা আছে, আরও পায়রা দেখাচ্ছি। এই একটা ছিটে পায়রা দেখুন, এই পায়রা লেজ নেই, এটা বাজির পায়রা। তো যারা বাজির পায়রা পছন্দ করেন, একদম কম দামে বাজির পায়রা ছেড়ে দেওয়া হবে। কম দামে বাজির পায়রা, কম দামে উড়া পায়রা এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন এই যে একজোড়া জ্যাক আর হচ্ছে চটিয়াল পায়রা দেখুন। প্রথমে জ্যাকটা দেখুন, সুন্দর জ্যাক। আর এই যে হচ্ছে চটিয়াল একটা গিরিবাজ পায়রা দেখুন। প্রত্যেকটা পায়রায় গ্যারান্টি, আপনারা শুধু পছন্দ করবেন আর দেখে নিয়ে যাবেন। পায়রাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। একটা ভালো পায়রা এবার দেখুন, একটা মাদি পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মাদি। এই পায়রা নিয়ে কোনো কথা বলতে হবে না, দারুণ কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি, এই যে ডানা।
তো এই দেখুন পায়রার কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির পায়রা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দাদা সেল করে দেখুন। তো এই যে ছিল কিছু পায়রা আপনাদেরকে দেখানো হলো, প্রত্যেকটা পায়রা সেলের জন্য আছে। যাদের দরকার পায়রাগুলো আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বাচ্চা ধাড়ি মোটামুটি ভালো ভালো পায়রা পাওয়া যায়, সব কালেকশন বাছাই করা পায়রা। যাই হোক, সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ভিডিও দেবো এরকম।